আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন এর ইউনিট ওয়ান এর লেসন সেভেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। লেসন সেভেন হচ্ছে অ্যাডভার্ব, এই যে ক্রিয়া বিশেষণ, ডানে অর্থ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের উনিশ নম্বর পৃষ্ঠা। এরপরে দেখো তোমাদের মূল বইয়ের বিশ নম্বর পৃষ্ঠা, ডানে অর্থ সহ দেখো। এরপর হচ্ছে একুশ নম্বর পৃষ্ঠা, এই যে দেখো এখানে বিস্তারিত আলোচনা করেছে অ্যাডভার্ব নিয়ে। আজকে আমরা অ্যাডভার্ব নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই যে প্রথম ইউনিটের নাম পার্টস অফ স্পিচ, তার মধ্যে সপ্তম লেসন নাম হচ্ছে অ্যাডভার্ব। তো এটা হচ্ছে তোমাদের পঁচিশ সালের নতুন বইয়ের টেক্সট। দেখো এই যে উনিশ নম্বর পৃষ্ঠায় অ্যাডভার্ব নিয়ে আলোচনা করেছে এখানে। এই যে দুই হাজার পঁচিশ সাল আছে এখানে স্পষ্ট তোমরা দেখতে পাচ্ছ। এরপরে বিশ নম্বর পৃষ্ঠায় অ্যাডভার্ব, এই যে দেখো আজকে আমরা আলোচনা করব, ধৈর্য সহকারে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই যে অ্যাডভার্ব, চলো আমরা শুরু করি। এখানে দেখো অ্যাডভার্ব মানে ক্রিয়া বিশেষণ, অর্থ দেখো রিড the following conversation, অর্থাৎ নিম্নলিখিত কথোপকথন পড়ো। And notice the underlined word, অর্থাৎ আন্ডারলাইন করা শব্দগুলি লক্ষ্য করো। হাবিব বললেন, where are you going Jamil? Jamil কোথায় যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ, মানে কোথায় যাইতেছো। জামিল বললো I am going home, আমি বাড়িতে যাইতেছি। তোমাদের এই যে কনভারসেশনটা তোমরা এখানে দেখো অর্থ আছে, মানে এখানে অ্যাডভার্ব কি সেটা আমাকে বুঝতে হবে। তো এই যে তার আগে দেখো সংজ্ঞাটা দেখো, এখানে বলা হয়েছে notice that the underlined adverb and expression in indicate time, place and manner of the action of the verb, অর্থাৎ লক্ষ্য করো যে আন্ডারলাইনগুলো করা শব্দ বা অভিব্যক্তিগুলো আছে সেগুলো ক্রিয়াপদের কাজের সময়, স্থান বা পদ্ধতি নির্দেশ করে। অর্থাৎ ভার্বকে কখন, কোথায়, কেমন, কিভাবে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে এটা সাবজেক্ট। তবে ভার্বকে আবার যখন মডিফাই করে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। অর্থাৎ যেমন দেখো তুমি যদি এখানে বলো ভার্ব, ভার্ব না শুধু বিভিন্ন পার্টস অফ স্পিচ থাকতে পারে, অর্থাৎ এটা মডিফাই করবে মূলত অ্যাডভার্বটা। এই যে দেখো এখানে যদি উদাহরণ দেখো, I should walk fast, হ্যাঁ I should walk fast, এই যে দেখো আমার দ্রুত হাঁটা উচিত। তো দ্রুত হাঁটা কেমন হাঁটা, দ্রুত, এই ভার্বকে করেছে, হ্যাঁ ফাস্টে ভার্ব। আবার দেখো এখানে হোম আছে, তো I am going home, আমি বাড়িতে যাইতেছি। কোথায় যাইতেছো? বাড়িতে। তাহলে এই যে হোমটা হচ্ছে অ্যাডভার্ব, অর্থাৎ এটা সবসময় ভার্বকে করবে এরকম না, মানে ভার্বকে করবে কিন্তু এটা নাউন থাকতে পারে, এটা অ্যাডজেক্টিভ থাকতে পারে, হ্যাঁ। এরপর দেখো অ্যাডভার্ব থাকতে পারে, এই যে দেখো Don't walk slowly, তো ধীরে হেঁটো না। হ্যাঁ, তো এখানে বললো ধীরে হেঁটো না, এই যে হাঁটা, ওয়াক মানে হাঁটা, স্লো মানে কি ধীরে। তো কেমন হেঁটো না, ধীরে হেঁটো না, কেমন মানে ভার্বকে কখন, কোথায়, কেমন, কিভাবে দিয়ে প্রশ্ন করলে আহ বোঝালে সেটা অ্যাডভার্ব। তো এই যে এখানে দেখো, আহ এরপরে এখানে আবার আসে টুমোরো এট, হ্যাঁ দশটা দশ, সকাল দশটা দশ মিনিট। তো I am going, আগামীকাল আমি দশটা দশ মিনিটে যাইতেছি। এই যে, তো এই যে টুমোরো কখন, হ্যাঁ এখানে বলা হচ্ছে কখন, আগামীকাল, এই যে কখন, কোথায়, কেমন, হ্যাঁ এই যে এগুলো বোঝালে সেটা অ্যাডভার্ব। তবে অ্যাডভার্ব বোঝার জন্য শর্টকাট টেকনিক আছে, সেটা হচ্ছে কিছু ওয়ার্ড তোমাকে মুখস্থ রাখতে হবে, আর হচ্ছে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। এরপর আসো Read the following short conversation, নিম্নলিখিত সংক্ষিপ্ত কথোপ কথোপকথনগুলি পড়ো। Notice the word in bold, মানে অর্থাৎ যে মোটা ওয়ার্ড যেটা আছে সেটা লক্ষ্য করে, and say what they refer to time, place, manner, অর্থাৎ এখানে তোমাকে সময় থাকবে, স্থান থাকবে। হ্যাঁ, When did you call him, হ্যাঁ এখানে দেখো এই যে অর্থ আছে, তুমি কখন তাকে কল করেছিলে, কখন তুমি কখন তাকে কল করেছিলে। তো এই যে কখন বলা হচ্ছে, when, yesterday, আবার যেমন I called him yesterday, আমি গতকাল তাকে কল করলাম, এই যে কখন, ইস্টারডে গতকাল, এরপর হোয়ার কোথায়, এই যে এটা হচ্ছে অ্যাডভার্ব আর কি, আশা করি বুঝতে পেরেছো। আবার আসো বিশ নম্বর পৃষ্ঠা দেখি, এখানে বলছে How is the train running, train কিভাবে চলছে, দেখো কিভাবে, তো উত্তর হচ্ছে It is running fast, it is running, এটা দ্রুত চলছে। এই যে কিভাবে প্রশ্ন হচ্ছে দেখো, he's he's back home, he's back home মানে এই যে ব্যাক হোম, এটা কিন্তু হোম আছে এখানে। এরপরে আহ আধা তিরিশ মিনিট মানে আধা ঘন্টা। এই যে এখন আসো Tick the right option against each adverb below, অর্থাৎ নিচের প্রতিটি ক্রিয়া বিশেষণের বিপরীতে সঠিক বিকল্প টিক চিহ্ন দাও, মানে যেটা সঠিক আছে সেটাকে তুমি টিক চিহ্ন দেবে। যেমন ইস্টারডে, এটা কি প্লেস, প্লেস স্থান বুঝিয়েছে না সময় নাকি ম্যানার, এটা কিন্তু সময় বুঝিয়েছে, টাইম। আবার দেখো আহ এরপর যেমন ফাস্ট দ্রুত, এটা কি স্থান বুঝিয়েছে না সময় বুঝিয়েছে, ম্যানার, এই টাইম। হ্যাঁ, এই এরপরে হচ্ছে ধরো হোম, এটা কি বুঝিয়েছে প্লেস, টাইম, ম্যানার, এটা প্লেস বুঝিয়েছে, স্থান। এই আর কি, যেটা সঠিক এটা উত্তর টিক চিহ্ন দিতে হবে। এরপর আসো এখানে এখানে আলোচনা আছে অলরেডি, দেখো the adverb that refer to time are known as adverbs of time, the ones that, এই যেখানে অর্থ আছে যে ক্রিয়াপদগুলি সময়কে নির্দেশ করে সেগুলি সময় এর বিশেষণ হিসেবে পরিচিত, মানে বিশেষণ বলতে অ্যাডজেক্টিভ। এরপর আসো which of the above is, তোমরা একটু দেখে নাও। এরপরে আসো Notice the position of adverb in the following sentence, অর্থাৎ নিম্নলিখিত বাক্যে ক্রিয়া বিশেষণ অর্থাৎ অ্যাডভার্ব অবস্থান লক্ষ্য করো। যেমন it often rain rains here, এই যে rains often, never, always, hardly, fast, by heart, এগুলো কিন্তু সব অ্যাডভার্ব, ঠিক আছে। এরপরে আসো আমরা একুশ নম্বর পৃষ্ঠায় দেখি, এখানে আলোচনা আছে যে now fill in the gaps in the following sentence to show the position of the adverb in a sentence, অর্থাৎ এখন একটি বাক্যে অ্যাডভার্ব অবস্থান দেখানোর জন্য নিম্নলিখিত বাক্যগুলো শূন্যস্থান পূরণ করো। তো এখানে often, never, always, hardly, fast, এ মনে রাখবা হার্ডলি, ফা, হার্ডলি, হার্ড, এগুলো কিন্তু নেভার, এগুলো বিপরীত শব্দ, হ্যাঁ। তো এখানে তোমরা একটা একটা ভার্ব বার বসাবা, বসাতে পারো। আপাতত তোমরা বুঝি নাও যে তোমাদের অ্যাডভার্ব কেমন, অ্যাডভার্ব কি, অ্যাডভার্ব হচ্ছে কেমন, ভার্বকে যখন আমরা বুঝাই যে কখন, কিভাবে, হ্যাঁ, কোথায়, তখন সেটা অ্যাডভার্ব হবে মডিফাই করলে। আর এখানে তো তোমরা মুখস্থ রাখতে পারো যে এখানে যে ওয়ার্ডগুলো এতক্ষণ ধরে দেখতে পাচ্ছ, যেমন ভেরি অ্যাডভার্ব, আর অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব। যেমন এই যে এখানে তোমরা অর্থ দেখে দেখে নাও। আসলে আমরা নিচে থেকে এখানে দেখো, read the following passage and notice the underlined word, অর্থাৎ নিম্নলিখিত অনুচ্ছেদ পড়ে এবং আন্ডারলাইন করা শব্দগুলো দেখো। এই যে এখানে দেখো একটা গল্প আছে, Mister Rahman is happy for this season reason, অর্থাৎ রহমান সাহেব তিনটি কারণে খুশি, এটা হ্যাঁ থ্রি রিজন, তিনটি কারণে, ঠিক আছে। রহমান সাহেব তিনটি কারণে খুশি। তো ফার্স্টলি প্রথমত he has got a good job, সে একটা ভালো চাকরি পেয়েছে। এই যে ফার্স্টলি এটা একটা অ্যাডভার্ব, সেকেন্ডলি এটা একটা অ্যাডভার্ব, থার্ডলি এটা একটা অ্যাডভার্ব। কেন? ফার্স্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব হয়। আবার বলছি অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব হয়, আর নাউনের সাথে এলওয়াই যোগ করলে সেটা আবার অ্যাডজেক্টিভ হয়ে যায়। তো বন্ধুরা আপাতত তোমরা এটা মনে রাখতে পারো, ভেরি অ্যাডভার্ব, এর ফেয়ারলি অ্যাডভার্ব, কোয়াইট অ্যাডভার্ব, হ্যাঁ এগুলো অ্যাডভার্ব মনে রাখো। আর ইভার নেভার অ্যাডভার্ব, আর হচ্ছে অলওয়েজ এগুলো অ্যাডভার্ব, আর হচ্ছে তোমার অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডভার্ব, এগুলো আপাতত মনে রাখো। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।